তো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো গতকাল ঘটে গেল বাংলাদেশে একটা বিশাল বড় একটা ঘটনা। ছাত্র আন্দোলনের মুখে হাসিনা দেশ ছেড়ে চলে গেছে ইন্ডিয়া। তো যাই হোক, ছাত্রদের জয় হয়েছে। তো এই নারকেল গাছটা ছাগলে কয়েকবার পাতাগুলো খেয়ে ফেলছে। তো এই কারণে আমি এই বাঁশ দিয়ে গর্ত করে খুঁটি গেড়ে খুব ভালো করে জাল দিয়ে বেড়া দিয়ে দিব, যাতে ছাগল দ্বিতীয়বার আর পরে না খেতে পারে। তো নারকেল গাছ কিন্তু বন্ধুরা এমনি অনেক দেরি হয়, তার মধ্যে যে আবার ছাগলে লত পাতা খেয়ে ফেলে তাহলে তারও বেশি দেরি হয়ে যায়। এই গাছটা আমি নব্বই টাকা দিয়ে কিনে আনছিলাম, ছোট্ট একটা গাছ। তো দু একবার পাতা ছেড়ে এতটুক বড় হয়েছে। তো এটাকে দেখুন, পাতাগুলো খেয়ে ভেঙে ফেলছে। তাই আমি একটু যত্ন নিচ্ছি, যত্ন নিলে রত্ন মিলে। এই গাছটাকে যদি আমি বেড়া ওইভাবে না দেই তাহলে কিন্তু ছাগল গরু আছে এগুলো খেয়ে ফেলবে, তো আমার সব কষ্ট বিফলে চলে যাবে। তাই নারিকেল গাছ একটা যদি বড় হয়ে যায়, আপনারা অবশ্যই জানেন যে নারিকেল গাছ বারো মাসই নারিকেল ধরে। কারো জ্বর আসলে, কারো আরও অনেক সময় নারিকেলের প্রয়োজন হয়। ডাব খেতে পারি এবং নারিকেল দিয়ে পিঠাপুলি বানাতে পারি, আবার এমনি খেতে পারি। খুবই উপকারী একটা ফল। তো আমারও বেড়া দেওয়াটা শেষ হয়ে যাচ্ছে। তো এই জাল দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি, একটু যত্ন নিতেছি, সতর্ক থাকতেছি যাতে গাছটা খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। শুধু বেড়া দিলে হবে না, এই বেড়ার পাশাপাশি এটাকে খেয়াল রাখতে হবে যাতে ছোট বাচ্চারা বা ছাগল গরু বাছুর আছে এগুলো যেন এগুলো ভেঙে দ্বিতীয়বার আবার না খেতে পারে। তো বন্ধুরা, শেষ হয়ে গেছে আমার এই বেড়া দেওয়া সাধারণভাবে।
নারকেল গাছ খুবই সুন্দর। তো প্রিয় বন্ধুরা দেখুন, এর পাশেই আছে সজনা পাতার গাছ। এই গাছটাও একটা ডাল লেগে লাগিয়েছিলাম, তারপরে এরকম ছোট ছোট ডাল বের হয়ে আস্তে আস্তে বড় হচ্ছে গাছটা। আর এই সজনা পাতাটা আপনারা জানেন যে কতটা উপকারী ওষুধি গাছ, খুবই ভিটামিন সমৃদ্ধ একটি গাছ। এগুলো খেলে আপনারা অনেক উপকার পাবেন। তো যাই হোক বন্ধুরা, তো আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।